প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তানিয়া। তানিয়ার বিয়ে শাদী হয়নি। তানিয়ার মা আছে, ছোট একটা ভাই আছে। তো তানিয়া গৃহস্থ ঘরের মেয়ে। তো তানিয়া ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। তো তানিয়া চাচ্ছে ভালো একটা মানুষ যে তার সুখে দুঃখে পাশে থাকবে, তাকে কখনো ছেড়ে চলে যাবে না। কারণ তানিয়ার বিয়ের বয়স হয়েছে, কিন্তু কেউ তাকে বিয়ে করতে চায় না। যারাই করতে আসে তারাই যৌতুক চায়। তো তানিয়া একটি মাস্টারের দোকানে তাদের মানে চা পানি দেওয়ার কাজ করে, যারা নাকি টিচার থাকে স্কুলে। তো তাদের সেখানে একটা স্কুলে ছোটোখাটো একটা চা পানি দেওয়ার কাজ করে। সকালে যায় আর দুপুর দিকে চলে আসে। সেটাতে যা পায় তা দিয়ে কোনো মতে সংসার চলে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা আমার আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।